সুবর্ণগ্রাম বাংলাদেশের অন্যতম একটি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সুবর্ণগ্রাম। এই গ্রামে কি নাই, সব কিছুই আছে, অনেক সুন্দর। এই গ্রামে কিভাবে আসতে হবে, কোথা থেকে কিভাবে আসতে হবে সে কথা আমি আপনাদের বলছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা মাধবদী থেকে মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। তো আমরা প্রথমেই এইখানে টিকিট কেটে নিলাম মোটরসাইকেল রাখার জন্য। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। সুবর্ণগ্রাম তো সুবর্ণগ্রামে, মানে এত সুন্দর, আপনারা না আসলে নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না। সুবর্ণগ্রাম এটার ভিতরে প্রবেশ করে দেখতে পারতেছি বিশাল গাড়ি পার্কিং এর বিশাল জায়গা রয়েছে, সুব্যবস্থা রয়েছে। তো আমরা মোটরসাইকেলটা পার্কিং করার জন্য যাচ্ছি। আসলে এই সুবর্ণগ্রাম রিসোর্টটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম সেরা একটি রিসোর্ট। এই রিসোর্ট প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তো আমরা এখানে টিকিট কেটে নিলাম। বড়দের জন্য তিনশো টাকা, ছোটদের জন্য দুইশো টাকা এবং তিন বছরের নিচে যারা ওদের জন্য ফ্রি। তো আমরা ভিতরে ঢুকেই প্রথমে উপরের দিকে চলে গেলাম। উপরের দিকে গিয়ে বাহিরের পথ এবং মানে প্রথমে ঢোকার পথ এবং বাহিরের পথ দুইটাই দুই রকম। এটা আসলে উন্নত দেশে যে সিস্টেম করা হয় এই সিস্টেমটা করা হয়েছে। তো যে এই রিসোর্টটি করেছে তার মাথায় কিন্তু অনেক বুদ্ধি আছে। তো প্রথমে আবার ওয়াশরুমের ব্যবস্থাও আছে এবং ওই ওয়ালিদ জিরাফের কাছে চলে গেল। তারপরে আমরা ওদিকে চলে গেলাম। তো সামনে বিশাল এক নাগরদোলা আমাদেরকে স্বাগতম জানাচ্ছি। নিচে হাতির পাল দাঁড়িয়ে আছে, মাথা নত করে আমাদের কুর্নিশ করছে। এবং এইখানে ছোট ছোট গাড়ির ব্যবস্থা দেখতে পাচ্ছি। এই গাড়ি কেন রাখা হয়েছে এই কথা আপনাদের পরে জানাচ্ছি। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে, তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় আসছি, কি দেখাচ্ছি এবং কেমন। তো এইখানে বাচ্চাদের বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে। তো এখন মানুষজন খুবই কম দেখাচ্ছে, এখন দুপুর টাইম তো রৌদ্র, তাই। আর আমরা বিশেষ করে আসলাম এখানে রবিবার দিন। তো শুক্রবার দিন হয়তো বা যে কোনো এই বন্ধের দিন বা ঈদ টিদ সামনে হয়তো অনেক বেশি মানুষ হয়। তো এইখানে সুবর্ণগ্রামে এখানে দেখা গেছে মনের আনন্দে ওরা সবাই নাচতেছে। তো ওদের নাচটা কিছুক্ষণ আমরা উপভোগ করলাম। তারপরে আমরা রৌদ্রদা যেহেতু হাঁটতেছিলাম একটু ক্লান্ত হয়ে গেছি, তাই একটু ছায়ার নিচে বসলাম।
তো ওয়ালিদ তো মানে খোলা মেলা পেয়ে একেবারে অনেক হাঁটাহাঁটি শুরু করে দিছে, লাফালাফি শুরু করে দিছে। তো এখানে কিন্তু আসলে অনেক রাইড রয়েছে। তো রাইডগুলো নিয়ে তেমন মানুষ দেখা যাচ্ছে না, যেহেতু এখন দুপুর টাইম, রৌদ্র, তাই। তো হয়তো আমরা বিকেলবেলা আবার আপনাদের এইসব রাইডগুলো দেখাবো কিভাবে কোনটা ব্যবহার করে। আর এই রাইডগুলোর মূল্য কিন্তু খুবই কম, মানে টিকিট একশো টাকা, একশো টাকা থেকে পঞ্চাশ টাকা, মানে একশো টাকার উপরে নাই। তাহলে খুবই কম দামে পাওয়া যাচ্ছে এখানকার রাইডগুলো। তো এই পার্কটা ঘুরতে কিন্তু গাড়ি নিয়ে ঘোরা লাগে, পায়ে হেঁটে ঘোরা যায় না। তো ওই ওয়ালিদ গাড়ির উপরে উঠে বসে আছে। তো আমরাও টিকিট কেটে গাড়িতে বসে গেলাম, জন প্রতি পঞ্চাশ টাকা টিকিট। তো এই পার্কটা কিন্তু এখন আমরা গাড়ি দিয়ে ঘোরা শুরু করলাম। আর গাড়িগুলা কিন্তু পার্কের প্রথমেই পাওয়া যায়, রিসোর্টের প্রথমেই পাওয়া যায়। তো এখন আমরা এই তো গাড়ি দিয়ে ঘোরা শুরু করলাম। তো এই পার্কটি কিন্তু মানে পার্কটি কত বড় আপনাদের জানিয়ে রাখছি। এই সুবর্ণগ্রাম রিসোর্টটি একশো বিশ একর জমি নিয়ে অবস্থিত। মানে বাংলাদেশে এত বড় বৃহত্তম রিসোর্ট আর কোথাও নাই। আর এই রিসোর্টের, সুবর্ণগ্রাম রিসোর্টের সৌন্দর্য এত প্রাকৃতিক, চারিদিকে যেদিকে তাকাবেন দেখবেন শুধু সবুজ সমারোহে ভরপুর। তবে শহর থেকে যারা কোলাহল মুক্ত কোলাহল মুক্ত পরিবেশ চান, নির্জনে নিভৃতে সময় কাটাতে চান, তারা এই সুবর্ণগ্রাম রিসোর্টে চলে আসতে পারেন। তো আমরা এই রিসোর্টটির লেকের উপরের রোড দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছিলাম। আপনাদের পরবর্তীতে লেকের দৃশ্যগুলো দেখাবো। তো এখন যতটুকু দেখাইতেছি, মানে সামনে পড়তেছে দেখাইতেছি। তো ওয়ালিদ কিন্তু খুব সুন্দরভাবে গাড়িতে বসে আছে এবং বসে বসে শুয়ে শুয়ে সে উপভোগ করতেছে অনেক সুন্দর দৃশ্য। তো কিছু দূর আসার পরে কিন্তু আমরা রিসোর্ট পেলাম একটা। তো এই রিসোর্টগুলো নিয়ে কিন্তু যারা রাত্রি যাপনের জন্য আসে তারা কিন্তু এই রিসোর্টগুলো ব্যবহার করে। তো রিসোর্টের দৃশ্যগুলো আপনাদের কিছুক্ষণ পরে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। তবে এই রিসোর্টে কিন্তু কোনো ফুল গাছের ব্যবস্থা নাই। এমনিতে প্রাকৃতিক সবুজ সমারোহে ভরপুর, কিন্তু কোনো ফুলের সৌন্দর্য এখানে নাই। তো কিছু দূর আসার পরে এই যে এখানে কিছু রাইড পেলাম আমরা। তো এই রাইডগুলো নিয়ে কিন্তু পঞ্চাশ টাকা টিকিট মূল্য।
এখানে কয়েকটা রাইডই আছে। তো আমরা এই রাইডগুলা ব্যবহার করলাম না, এই রাইডে উঠলাম না, আমরা গাড়ি দিয়ে আবার চলে যাচ্ছি। তো এই এই যে এখানে কিছু রিসোর্ট দেখা যাচ্ছে, এগুলা কিন্তু রাত্রি যাপনের জন্য। তো এগুলানের ভিতরের দৃশ্য আপনাদের দেখাবো, রুম ভাড়া কত, ভিতরে কি কি আছে, এগুলা সবকিছুই দেখাবো। তো ওয়ালিদ কিন্তু অনেক সুন্দরভাবে বসে আছে গাড়িতে। তো আমরা ঘুরতে ঘুরতে একেবারে আবার সামনের দিকেই চলে আসলাম। তো এখন কিন্তু দুপুরটা, তো আমরা ভাবতেছি এখন আর না ঘুরে এখন আমরা দুপুরের লাঞ্চ করে নেব। তো এগুলো আপনাদের এই রেস্টুরেন্টের দৃশ্যগুলা দেখাচ্ছি এবং সুবর্ণগ্রাম রিসোর্টের দৃশ্যগুলো উপর থেকে দেখাচ্ছি। তো আমরা এই তো রিসোর্টের কাছে চলে আসলাম। এরকম মানে দুপুরের খাবার খাবো একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আসতে হলে একটু নিচে নেমে আসতে হবে এবং দৃশ্যগুলো দেখেন কত সুন্দর। এবং রেস্টুরেন্টে কিন্তু বিশাল বিশাল ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের একটু দেখাচ্ছি ওয়াশরুমের দৃশ্যগুলো, রেস্টুরেন্টের ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। এটা একটা দোতলা রেস্টুরেন্ট, বিশাল বড়, এবং রেস্টুরেন্টের পরিবেশটা আমার কাছে এত ভালো লাগছে, মনে হয় বাংলাদেশের কোথাও এরকম রেস্টুরেন্ট আপনারা আর খুঁজে পাবেন না আমার জানা মতে। তো এখানে খাবারের দাম দর করা হচ্ছে। তো এখানে কিন্তু খুবই অল্প মূল্যে খাবার পাওয়া যায়। মনে করছি হয়তো অনেক দাম হতে পারে, কিন্তু খুবই সস্তায় আমরা ভালো ভালো খাবারের আইটেম পেয়ে গেলাম। আর রেস্টুরেন্টের দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই দৃশ্যগুলো সাধারণত দেশের বাইরে হয়তো দেখা যায়। তবে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আবার একটু উপরের দিকে। আইসা আমরা কিছু রঙিন মাছ দেখলাম। রঙিন মাছ দেখার পরে আমরা আবার লেকের কাছে চলে আসলাম। বিকেল হয়ে গেল। তো লেকের কাছে লেকের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু স্পিড বোটে পুরো লেকটি ঘোরা যায়। তো স্পিড বোটের মূল্য মানে টিকিট হলো একশো টাকা। আর এই লেকের এখানে কিন্তু বসার জন্য সুব্যবস্থা রয়েছে, সুন্দর পরিবেশ, এবং এখানে কিছু খাবারও খাইতে পারবেন আপনারা, খাবারের ব্যবস্থাও আছে, নাস্তার ব্যবস্থাও আছে, খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। তবে আমরা স্পিড বোটে উঠে গেলাম। আমরা কিন্তু লেকটা ঘুরে ঘুরে দেখতেছি এবং চারিপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি।
মানে লেকটা এত বড় যে ঘুরতেও মনে হয় ত্রিশ মিনিটের মতো সময় লেগে যাবে পায়ে হেঁটে। তো এই লেকের মাঝে কিন্তু দুইটি দ্বীপ রয়েছে, দ্বীপগুলো আপনাদের আমরা দেখাবো। তো আপনাদের আমরা সরাসরি এই চারিপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি, মানে কতটা সুন্দর এই সুবর্ণগ্রাম রিসোর্টটি। বাংলাদেশের সেরা অন্যতম একটি রিসোর্ট হলো সুবর্ণগ্রাম রিসোর্ট। তো আপনারা, আমি মাঝে দিয়ে কিছু কথা বলে রাখি, আপনারা সময় পেলে কিন্তু অবশ্যই অবশ্যই এই সুবর্ণগ্রাম রিসোর্টটি এসে ঘুরে দেখে যাবেন। এবং সুবর্ণগ্রাম রিসোর্টটিতে কিভাবে আপনারা আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন না কেন আপনাদের narayanganj জেলার রূপগঞ্জ থানার গাউসিয়া ভুলতায় আসতে হবে। গাউসিয়া ভুলতায় এসে আপনারা ঢাকা সিলেট মহাসড়কের পাশেই কিন্তু সুবর্ণগ্রাম রিসোর্টটি। এবং গাউসিয়া ভুলতা থেকে আপনারা যে কোনো রিক্সা, অটো রিক্সা দিয়ে চলে আসতে পারবেন সহজেই। তো এইগুলা কিন্তু এই রিসোর্ট খুবই সুন্দর রাত্রি যাপন করার জন্য। তো আমরা এখন লেকের যে দ্বীপটি রয়েছে, দ্বীপ দ্বীপে চলে আসলাম ঘোড়ার গাড়ি দিয়ে ঘোরার জন্য। ঘোড়ার গাড়ি টিকিটের মূল্য একশো টাকা। এটা দিয়ে আপনারা পুরা দ্বীপটি ঘুরতে পারবেন। আর এখানে কিন্তু দুইটি দ্বীপ রয়েছে, একটি দ্বীপে তাঁবু ফেলে থাকা যায়। তো এই তো রিসোর্টের ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, মানে যারা রাত্রি যাপনের জন্য আসবেন, সুন্দর ওয়াশরুম। তো রিসোর্টের দৃশ্যগুলা মানে উপরের দিক থেকে দেখালে এতটাই সুন্দর। আর এই দ্বীপের মাঝে রয়েছে ওট পাখি এবং ময়ূর, বন গরু, ঘোড়া ইত্যাদি। তো এই সাফারি পার্কটা ঘুরতেও কিন্তু ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরে যা ঘোরানো যায় এবং আরও অন্য গাড়িও আছে, ওইগুলা দিয়েও আপনারা ঘুরতে পারেন। আসলে এই সুবর্ণগ্রাম রিসোর্টটির সৌন্দর্য এত, মানে আপনি নিজ চোখে যদি না দেখেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে বাংলাদেশের মাঝে এত সুন্দর একটি গ্রাম রয়েছে সুবর্ণগ্রাম রিসোর্ট। তো আপনারা সবাই ভালো থাকবেন।